বাহ, অমায়িক কালার চলে আসছে, এখনই তো মনে হচ্ছে খাওয়া যাবে।
খাওয়া যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন স্বাদের খোঁজে প্রতিদিন আমরা আজকে বারবিকিউর মশলা সেটা দেবো। প্রথমে আমরা দেবো হলো ভিনেগার দেবো স্বাদ মতন, সয়া সস, হালকা চিনি দিলাম, এই যে আদা দেবো 250 গ্রাম করে, সর্ষে বাটা দেবো ব্লেন্ডার করা, তারপর বাদাম আর পোস্ত বাটা, তারপর মরিচের গুঁড়া দেবো 250 গ্রাম। এরপর স্পেশাল মশলা সেটা দেবো আমাদের 200 গ্রাম করে। 3 লিটার দিলাম সর্ষের তেল। এবার কালারটা কেমন আসে তাই দেখুন। এখন জালিতে সাজাতে হবে। বারবিকিউ 2 ঘন্টা এভাবে ভিজানো ছিল, ভিজানোর পর ম্যারিনেট করার পর এইভাবে সাজাতে হবে। এক এক পিস করে। আর ওই পাশে কাঠপালি বানানো চলছে। মশলাপাতি তত টেস্ট ভালো হয় আর সফট হবে খুব সুন্দর, ধীরে ধীরে পড়বে দেখবে।
আপনার হাতে আবার কি দেখলাম, এটা কি ভাই?
এটা হলো সেই স্পেশাল ঘি।
স্পেশাল ঘি?
হ্যাঁ,
এটা কি অরিজিনাল এক নাম্বার ঘি?
এক নম্বর।
এই ঘি দিলে কি হয় এটাই?
ঘিটা দিলে আরো ফ্লেভার আসবে আর সেন্ট, আর খেতেও খুব টেস্টি।
তা বাহ, অমায়িক কালার চলে আসছে, এখনই তো মনে হচ্ছে খাওয়া যাবে।
কালারটা দেখুন, খাওয়া যাবে, খাওয়া যাবে।
তাহলে 20 মিনিট পরে দিলে আবার কোনো সমস্যা হবে না তো?
না, 20 মিনিট পরে দিলে কালারটা সুন্দর থাকবে, আবার
কালার এরকমই থাকবে তো, না এর থেকে আরো ভালো হবে?
এসে আরো সুন্দর আসবে।
যাক আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, এই যে কইছিলেন 20 মিনিট পরে উঠবে, সেই কি 20 মিনিট পরে আবার উঠতেছে?
হ্যাঁ, খাবার উঠতেছে, দেখুন।
যাক তাহলে দেখা যাক, আবার এই যে 20 মিনিট পরে উঠতেছে।
ভাই কি করতেছেন? মাল কি হয়ে গেছে?
মাল এখনো হয়নি, এরকম ভাবে আবার দুইবার দেওয়া লাগবে, একবারে আসে না মাল।
একবারে আসে না?
না,
তাহলে কি কষ্ট করা লাগে বারবিকিউ করতে গেলে?
এই বারবিকিউ খালি তো লোকের খাইতে চায়, কিন্তু টাকা দিতে চায় না ঠিক মতন।
কি বলেন, এত কষ্ট করে কইরা দেন তারপরও টাকা দিতে চায় না।
না, খালি ভালো খাইতে চায়।
আহারে কি কষ্ট।
স্পেশাল বারবিকিউ কালারটা দেখুন, দেখছেন বারবিকিউর কালারটা, জিভে জল চলে আসবে যে যেখান থেকে দেখবেন। স্পেশাল বারবিকিউ এটা। এই বারবিকিউটা আজকে কোন জায়গায় বানাচ্ছি?
বয়রা উল্লাস
কমপ্লিট, এখন ফুল কমপ্লিট, এখন শুরু হয়ে যাচ্ছে।
কমপ্লিট।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের প্রেরণা। আমার একান্ত রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।